আমি কোনো দলের হয়ে কোনো কথা বলার জন্য আপনাদের সামনে আসিনি। বিশ্ব হিন্দু পরিষদ কোনো রাজনৈতিক সংগঠন নয়। বিশ্ব হিন্দু পরিষদ ভারতবর্ষের সাধু সন্তকে রক্ষা করার জন্য রাজপথে নামতে পারে, নেমেছে। এই ভারতবর্ষ পুণ্যভূমিকে রক্ষা করার জন্য বিশ্ব হিন্দু পরিষদ যেভাবে কাজ করে যাচ্ছে, যেভাবে তাদের পরিক্রম চালিয়ে যাচ্ছে, আগামী দিন ঠিক সেইভাবেই চালাবে। আজকে দেখেছেন সমগ্র বিশ্বে যার খ্যাতি আছে সেই ইস্কন, ইস্কন, গৌরী মঠ, রামকৃষ্ণ মিশন, মতুয়া সমাজ এবং ভারত সেবাশ্রম, এরা না থাকলে হয়তো এই সনাতন ধর্মের কোনো অস্তিত্ব থাকতো না। সেই সংগঠনের প্রত্যেকটা ধর্মগুরু যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে শুধু ভালো ভালো প্রবচন দেবেন না, নিজের ধর্মকে কিভাবে রক্ষা করা যায়, নিজের জাতিকে কিভাবে রক্ষা করা যায় সেই কথাগুলো বলবেন। সেই কথাগুলোই বলেছেন কে জানেন? ভারত সেবা আশ্রমের যিনি স্বামীজি কার্তিক মহারাজ। এই স্বামীজি কার শিষ্য জানেন? জগৎগুরু শ্রী শ্রী স্বামী প্রণবানন্দের শিষ্য এই কার্তিক মহারাজ। তিনিও সাধারণ কোনো মানুষ নয়। স্বামী প্রণবানন্দ মহারাজ যেভাবে সমগ্র ভারতবর্ষে আমাদের হিন্দু সমাজকে, সনাতনীকে জাগ্রত করেছে, হয়তো তিনি যদি জগতে না আসতেন আজকে আমাদের অবস্থা কোথায় যেত জানেন? এমন একজন মহাত্মার শিষ্যকে যদি অপমান করা হয় তাহলে আমাদের অস্তিত্ব কোথায় থাকবে ভেবে দেখেছেন?